সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন ফুটবলের কিংবদন্তি পেলে। ব্রাজিলের সাও পাওলোর আলবার্ট আইনস্টাইন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন পেলে। তিনি বার্ধক্যজনিত নানা সমস্যার পাশাপাশি দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে ভুগছিলেন। বারবার মৃত্যুর মুখ হতে ফিরে এসেছেন এই ব্রাজিলিয়ান তারকা, কিন্তু এবার তার শেষ রক্ষা হল না। বিরাশি বছর বয়সে তিনি পাড়ি দিলেন না ফেরার দেশে। পেলের মৃত্যুর খবর সর্বপ্রথম তার মেয়ে ইনস্টাগ্রামে পোস্ট করেন। সেখান থেকে আমরা জানতে পারি পেলে পুরো পৃথিবীকে আলবিদা জানিয়ে চলে গেছেন না ফেরার দেশে। ফুটবলের জাদুকর, ফুটবলের রাজা, ফুটবলের কিংবদন্তি কতই না নামে ডাকা হয় তাকে, তারপরেও যেন পেলের মাহাত্ম্যকে ফুটবলের দুনিয়ায় সঠিকভাবে ফুটিয়ে তোলা যায় না। ফুটবল ইতিহাসে পেলে যতগুলো রেকর্ড তৈরি করে রেখেছে সেই রেকর্ডগুলো আজও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। হয়তোবা কারো পক্ষে এই রেকর্ড ভাঙা সম্ভব হবে না। আমাদের বর্তমান প্রজন্মের দুর্ভাগ্য বটে, কারণ তার সময়ে আমাদের জন্মটা হয়নি। কিন্তু তাই বলে কি এই ব্রাজিলিয়ান কিংবদন্তির কথা অজানা থেকে যাবে? অবশ্যই না। তাহলে চলুন পেলে সম্বন্ধে কিছু কথা জেনে আসি। এই কিংবদন্তিকে আমরা পেলে নামে চিনলেও তার নাম আসলে পেলে নয়। তার আসল নাম হচ্ছে অ্যাডসন অ্যারান্টাস do ন্যাসিমেন্টো। বিখ্যাত বিজ্ঞানী আলভা এডিসনের নাম থেকে তার বাবা এই নামটি রেখেছিলেন। ছোটবেলায় পেলেকে ডাকা হতো ডিকো নামে। পেলে ছোটবেলায় যেখানে থাকতো সেখানে একটি ক্লাব ছিল। ক্লাবে পেলের পছন্দের ফুটবলার ছিলেন বিলে, যিনি একজন গোলকিপার ছিলেন। পেলে মজার ছলে ওই প্লেয়ারকে ডাকত পিলে বলে। পেলে যখন মাঠে ফুটবল খেলত তখন তার বন্ধু তাকে পিলে থেকে প্লে ডাকত, আর তখন থেকেই ফুটবলের রাজার নাম হয়ে যায় পেলে। বিশ্ব ফুটবলে কত রেকর্ড তার নামে আছে তা বলে হয়তো শেষ করা যাবে না। উনিশশো চল্লিশ সালে ব্রাজিলের একটি বস্তিতে জন্মগ্রহণ করে পেলে। পেলের বাবা ছিলেন একজন ফুটবলার। পেলের জন্ম বস্তিতে হলেও পরবর্তীতে তারা চলে আসেন ব্রাজিলের সাও পাওলো শহরে। পেলের পরিবার অনেক দরিদ্র ছিল। অভাবের সংসারে সাহায্য করতে তাকে কখনো চায়ের দোকান, কখনো ঝাড়ুদার, কখনো জুতা মোছার কাজ করতে হয়েছে। চারপাশে অভাবের একটা আস্তরণ ঘিরে থাকলেও ফুটবলের চেতনায় যেন তার ঘাটতি একদম পড়েনি। ফুটবল কেনার টাকা ছিল না বলে মোজার ভিতরে কাগজ ঢুকিয়ে দিয়ে ফুটবল বানিয়ে প্র্যাকটিস করতেন। পেলের স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন সেরা ফুটবলার হবে। ছোটবেলায় গলিতে ফুটবল খেলতে গিয়ে তার প্রতিভা ফুটে উঠেছিল। প্রচুর পরিমাণে গলিতে ফুটবল খেলতেন পেলে। হঠাৎ একদিন সান্টোস ক্লাবের এক কর্মকর্তার চোখ পড়ে যায় পেলের উপর, আর তখনই সেই কর্মকর্তা পেলেকে নিয়ে আসেন সান্টোস ক্লাবে এবং তাকে সান্টোস ক্লাবের বি টিমে ভর্তি করিয়ে দেন। এই বি টিমে প্রতিভা দেখিয়ে মাত্র এক বছরের মধ্যেই সান্টোসের মেইন দলে জায়গা পায় পেলে। মাত্র ষোলো বছর বয়সে তিনি সান্টোস ক্লাবের মেইন দলে খেলতে শুরু করেন এবং সান্টোস ক্লাবের হয়ে প্রথম বছরে সেরা গোলদাতা হন পেলে। এরপর বস্তির সেই ছেলেকে দলে নেওয়ার জন্য ইউরোপের বড় বড় ক্লাবগুলো প্রস্তাব দিতে শুরু করে। পেলে প্রথম আন্তর্জাতিক ম্যাচ ডেবু করেন আর্জেন্টিনার বিপক্ষে। সময়টা ছিল উনিশশো সাতান্ন সালের সাতই জুলাই।
আর সেবারেই পেলে তার আন্তর্জাতিক প্রথম গোলটি করেন। সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ম্যাচে গোল করে তিনি একটি রেকর্ড তৈরি করেন। উনিশশো আটান্ন সালে সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে প্রথমবার বিশ্বকাপের ম্যাচ খেলতে নামে পেলে এবং সেই ম্যাচে পেলে অসাধারণ খেলে এবং ব্রাজিল কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায়। কোয়ার্টার ফাইনালে উইলসের বিপক্ষে পেলে একটি গোলের মাধ্যমে ব্রাজিলকে ফাইনালে নিয়ে যায় এবং ফাইনালে পেলের গোলে ব্রাজিল বিশ্বকাপ পায়। আর এটি ছিল বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড়ের গোল। এরপর একে একে উনিশশো আটান্ন সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো ছেষট্টি এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপে পেলে অসাধারণ প্রতিভা দেখিয়েছিলেন। এর মধ্যে উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপের স্বাদ পেয়েছিলেন পেলে। পেলে পরপর তিনটি বিশ্বকাপের স্বাদ পেয়েছিলেন, যা এর আগে কেউ পায়নি। পেলে দেখতে কালো হওয়ার কারণে ব্রাজিলের মানুষ তাকে কালো মানিক বলে ডাকে। এই কালো মানিক বুঝিয়ে দিয়েছেন, বড় হতে চাইলে দরিদ্র কোনো বিষয় নয়, বড় হতে প্রয়োজন কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের। এই ফুটবলের জাদুকর মাত্র সতেরো বছর বয়সে প্রথম বিশ্বকাপ জয় করেন। পেলে তার ফুটবলের জাদু দিয়ে সারা বিশ্বের মানুষের মন জয় করেছিলেন। আপনি জানলে অবাক হবেন, উনিশশো একষট্টি সালে ব্রাজিলের সরকার পেলেকে ব্রাজিলের জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করেন এবং ইউরোপের কোনো ক্লাবেই পেলেকে খেলতে দেয়নি ব্রাজিল সরকার। তাই ব্রাজিলেই সান্তোস ক্লাবে প্লে তার সারাটা জীবন কাটিয়েছে। ব্রাজিলের সান্তোস ক্লাবের হয়ে পেলে সান্তোস ক্লাবকে ছয়বার চ্যাম্পিয়ন করেছে। বর্তমানে ফুটবলাররা যে স্টাইলের সাথে মাঠে খেলে, উনিশশো ষাট সালের দিকে প্লে ঠিক এভাবেই খেলেছিলেন। পেলে ব্রাজিল দলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ গোলদাতা। পৃথিবী হারালো দুজন ফুটবলের জাদুকরকে, একটি হলো maradona আর একটি হলো পেলে। maradona কে বলা হয় ফুটবলের রাজপুত্র আর পেলেকে বলা হয় ফুটবলের রাজা। দুঃখজনক হলেও সত্য, এই দুই কিংবদন্তি আমাদের মাঝে আর নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।